হ্যাঁ।
আপনার নাম কি?
রাফি আহমেদ নিলয়।
রাফি আহমেদ নিলয়।
হ্যাঁ।
দেখা যাচ্ছে আপনার ছেলে, আপনি কি মেয়ে ছিলেন আগে?
হ্যাঁ।
আগে মেয়ে ছিলেন?
হ্যাঁ।
কি বলে, আমার সন্দেহ হচ্ছে আপনাকে নিয়ে। এই আপনি কি বলেন মুরব্বী?
ছেলে হয়ে গেছে, আগে মেয়ে ছিল।
আগে কি মেয়ে ছিল? আগে মেয়ে ছিল।
হ্যাঁ।
আপনি কি বলেন?
হ্যাঁ, মেয়ে ছিল, আমারই মেয়ে,
ভাই আপনি দেখেন না, এই যে এই যে কান ফোরানো
হ্যাঁ
আমারই মেয়ে ছিল।
দেখেন, কান ফোরানো, এই যে এই যে আমি ধরি, এই যে আমি ধরি, আগে তো মেয়ে ছিল, হ্যাঁ, এই যে দেখেন কান ফোরানো, এই যে এই যে এই যে নাক ফোরানো ছিল, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন দর্শক দেখেন, দেখছেন নাক ফোরানো, কান ফোরানো,
এগুলো সবই ছিল।
মানে তার মানে উনি আগে মেয়ে ছিল, এখন ছেলে হয়েছে।
হ্যাঁ, মেয়ে যখন ছিল তখন ঘর থেকে বের হয় না লজ্জায়, স্কুলে যাইতো আর আসতো।
তাই
আর এখন ছেলেদের মতন পোশাক পরে দোকানে যে চা খায়।
হ্যাঁ,
আপনার কি হয়?
মেয়ে।
আপনার মেয়ে।
এখন মেয়ে না ছেলে?
হ্যাঁ, আমার মেয়ে, এখন ছেলে।
ও আচ্ছা, মানে ওনার মেয়ে, আপনি বাপ তার।
আচ্ছা।
হ্যাঁ,
দেখছেন এই যে বাপ পাশে দাঁড়িয়ে আছে, ও নিয়ে মানে সত্যটা বলবে। ওনার মেয়ে এখন ছেলে হয়ে গেছে, আপনার মেয়ে ছেলে হয়েছে কিভাবে
ছেলে হয়ে গেছে। হঠাৎ করে এক এক একদিনের মধ্যে হয়ে গেছে, হঠাৎ করে।
হঠাৎ করে? দর্শক রাতারাতি রাতারাতি দেখতে পাচ্ছেন আপনারা, মেয়ে থেকে ছেলে হয়ে গেছে। এই নিয়ে এলাকা আলোড়ন সৃষ্টি হয়েছে। দেখেন কত লোক দেখতে আসছে এখানে। আপনি ওইতে গেছেন?
আমার বাড়ি এই জায়গায়।
এখানে দেখতে ওকে দেখতে গেছেন না?
হ্যাঁ।
আপনি ওইতে গেছেন?
আমার বাড়ি একটু দূরে, আমি মেম্বার, সাবেক মেম্বার এই ওয়ার্ডে।
আপনি আগে মেম্বার, দেখতে পাচ্ছেন মেম্বার হতে চলে এসেছে বাড়ি থেকে এই লোককে দেওয়ার জন্য, যে মনে করেন যে মেয়ে থেকে ছেলে হয়ে গেছে।
হ্যাঁ,
ভাই আমার বিশ্বাস হচ্ছে আপনি মেয়েতে ছেলে হয়েছেন। দেখতেছেন কি দেখেন ছেলে, দেখেন চুল, দেখেন চুল এবং হাতে ব্রেসলেট লাগাইছে, হাতে ঘড়ি লাগাইছে, সবকিছু ঠিক আছে মানে কি? হ্যাঁ সবকিছু ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আগে আগে ছিলেন কি আপনি মেয়ে, সেখান থেকে এখন ছেলে।
হ্যাঁ। হ্যাঁ।
আগে নাম ছিল কি, এখন নাম কি?
রুমি আক্তার। রাফি আহমেদ নিলয়।
রাফি আহমেদ নিলয়। এই যে মেয়ে থেকে ছেলে হয়েছেন, এখন কি এটা কিভাবে হয়েছেন?
আল্লাহ তাআলার ইচ্ছে।
মানে আল্লাহ নীলা খেলা, আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ সব পারে।
তো আপনি তো মনে করেন এখন ছেলে, একটা পুরুষের ভিতরে মনে করেন ছেলে হয় কখন? যে তার ভিতরে পুরুষত্ব থাকে এবং তার পুরুষ অঙ্গ থাকে।
হ্যাঁ।
আপনার কি সেটা আছে কিনা?
হ্যাঁ।
আপনার কি পুরুষ অঙ্গ আছে?
হ্যাঁ।
আগে ছিল মেয়ে অঙ্গ, সেটা বাদ এখন পুরুষ অঙ্গ, এটা আল্লাহ বানিয়ে দিছে।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি এখন পুরুষ, আপনি এখন বিয়ে করতে পারবেন তো?
হ্যাঁ। ইনশাল্লাহ।
বিয়ে করে সন্তান হবে নি?
ইনশাল্লাহ।
সন্তান হবে
হ্যাঁ, ডাক্তার বলছে, রিপোর্ট আছে, ডাক্তার বলছে বিয়ে করতে পারবে, সন্তান হবে, বাকিটা আল্লাহর ইচ্ছে।
ডাক্তার বলছে।
হ্যাঁ।
আপনি কি পরীক্ষা করছেন আগে?
পরীক্ষা করছে, ডাক্তার কাছে পরীক্ষা করছে, রিপোর্ট আছে, রিপোর্ট আছে।
হ্যাঁ রিপোর্ট আছে তো? তার মানে সত্যি প্রমাণ হয়েছে, সত্যি প্রমাণ হয়েছে দর্শক, উনি কিন্তু মেয়ে ছিল এখন ছেলে হয়েছে। এই যে আপনার যে এখন ছেলে তো নাকি, আপনার মেয়ে ছেলে হয়ে গেছে, আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ, ছেলে। ভালো লাগতেছে আমার।
খারাপ লাগতেছে কিনা?
না, খারাপ না কোনো।
হ্যাঁ, আগে তো একটা প্যারা, আগে তো প্যারা ছিল যে মেয়ের বিয়ে করবে কে, কার কাছে বিয়ে দিমু।
না, এটা আল্লাহর।
হ্যাঁ, এখন তো সে মনে করেন আপনার ঘরে বউ নিয়ে আসবে, এখন তো খুশি হয়েছে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, বউ নিয়ে আসবে। হ্যাঁ, খুশি হয়েছি।
এতদিন মনে করেন যে মেয়ে চলে গেলে কামা করে খাওয়াতে পারতো না, আর এখন মনে করেন আপনার ছেলে আপনাকে কামা করে খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, চাকরি করতে পারবেন?
ইনশাল্লাহ, যে কোনো একটা হলেই হবে।
কি চাকরি করবেন? যে কোনো চাকরি।
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য মানে আর্থিক সাহায্য পাইলে আর কি, যদি কেউ আর্থিক সাহায্য করে তাহলে ব্যবসা বাণিজ্য মানে দোকান বা যে কোনো একটা হলেই হবে।
যে কোনো ব্যবসা বাণিজ্য।
মানে দর্শক বুঝতে পারছেন, উনি যে কোনো ব্যবসা, যে কোনো চাকরি, মানে কথা যাচ্ছে যদি আপনারা দেন, যাতে একটা সময় মেয়ে ছিল এখন ছেলে হয়ে গেছে, তারা এখন চাকরি করে খাইতে হবে। কারণ এখন তো আর মনে করেন যে বিয়া দিলে ভালো ইয়া চলে যাবে, স্বামীর বাড়িতে এমন তো না, কারণ সে এখন বিয়ে করবে, অন্য মেয়েকে বিয়ে করবে। কাকে বিয়ে করবেন? কোন মেয়ে পছন্দ আছে আপনার?
ওরকম পছন্দ নাই।
স্কুলে পড়ালেখা করছেন, বান্ধবী পছন্দ আছে কিনা?
না, ওরকম ভাবে পছন্দ নাই।
আপনি পছন্দ করেন মনে কাউকে? কেউ আছে?
কেউ একজন আছে কিন্তু নাম বলা যাবে না, সে জানে না।
আ কি কয়, মানে তা মানে মেয়ে থাকা অবস্থায় পছন্দ করতেন,
হ্যাঁ, না, মেয়ে থাকা অবস্থা না, ছেলে হওয়ার পর।
মানে ছেলে হওয়ার পর আপনি পছন্দ করতেন?
হ্যাঁ
আচ্ছা একটু এদিকে আসেন, আপনার এই যে ছেলেকে বিয়ে করাবেন কোন জায়গায়?
এখন আল্লাহ পাক যেখানে
কেমন মেয়ে চান আপনি?
কেমন মেয়ে চান আপনি?
ভালো মেয়ে চাই, ভালো মেয়ে চাই।
হ্যাঁ দেখছেন, একসময় মেয়ে ছিল, এখন মনে করেন যে ওনার মেয়েরে ছেলে হয়ে গেছে, আর ওনার মেয়ে ছেলে এখন বিয়ে করাইবে। হ্যাঁ মানে
হ্যাঁ, ভালো মেয়ে, একটা ভালো একটা মেয়ে দেখেন।
ভালো মেয়ে চাচ্ছেন না?
হ্যাঁ, ভালো মেয়ে চাইছি।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন পাশে বাবা আছে, তার পাশে কিন্তু তার মেয়ে ছিল, এখন ছেলে হয়ে গেছে, এখন মেয়ে ছেলে আর বাবা, এখন এই বাবা চাচ্ছে তার এই ছেলেকে বিয়ে করাবে। মেম্বার সাহেব, আসলে আপনার কাছে কেমন লাগে যে উনি একজন মেয়ে থেকে ছেলে হয়েছে, আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে খুব ভালো লাগে।
ভালো লাগতেছে?
আপনাদের মাধ্যমে একটু কথা আমি বলতে চাই, একটু ইয়ে খার মোড় থেকে একটা ই হলে এইবারটা আপনারা আসছেন, আপনারা আসতে পারেন না, এই রাস্তাটা একটু ইট সোলিং আপাতত তেঁতুলতল বন্ধ হলেও চলে, এই এইবারটা আসা যাওয়া মানুষ করতে পারে, একটু মিডিয়ার মাধ্যমে একটু বলে দেবেন।
জি জি বলেন। হুম হুম রাস্তাটা রাস্তাটা যাক যাক আমি তাহলে বলে দিচ্ছি দর্শক, এই যে ছেলেটা বিয়ে করবে, বিয়ে করে বউ নিয়ে আসবে, সেই পরিবেশটা নাই, রাস্তা একবার কাদায় কাটু, বলছে আমরা পুরো বলে গেছি এটা এখান দিয়া, যাতে ছেলেটা বিয়ে করে বউ নিয়ে আসতে পারে তার কারণে রাস্তা ফাঁকা করতে হবে এই ছেলের উসিলায়, যাতে সে মনে করে যে মেয়ে থেকে ছেলে হয়েছে। এবং মেম্বার সাহেবের কথা একটা, এই এলাকার রাস্তা ফাঁকা করতে হবে। আপনার কি কথা, কি বলার আছে এই বিষয় নিয়ে?
হ্যাঁ, সরকারের কাছে একটাই আবেদন যে আমার এই রাস্তাটুকু পাকা করে দিলে একটু ভালো হতো। মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে বিয়ে করে তো বউ আনতে পারি, হ্যাঁ মানে কোন জায়গাতে কোন
কোনখান থেকে কোনখান বলেন? খার মোড় থেকে একবারে তেঁতুলতলা,
খানমন্ত্রী খারমন থেকে শুরু করে একদম তেঁতুলতলা পর্যন্ত, ঘাটাল থানা, টাঙ্গাইল।
আপনার এই থানার নাম কি, জেলার নাম কি, জেলা কি? টাঙ্গাইল জেলা, ঘাটাল থানা,
হ্যাঁ, দলামারা ইউনিয়ন।
ধলাপাড়া ইউপি।
দোলাপাড়া ইউনিয়ন।
হ্যাঁ, দারাগলনগর সুন্দরপাড়া উচ্চ বিদ্যালয়।
পড়ালেখা করছে কোন স্কুলে? যাক দর্শক আপনারা শুনতে পাচ্ছেন অনেক অজানা তথ্য, এবং আমরা কিন্তু একটি ফোন নাম্বার দিচ্ছি, তার মুখ থেকে শুনবো সেই নাম্বারটি। আপনারা যে যা পারেন টাকা পয়সা হেল্প করলে করতে পারেন, এবং তার চাকরি এবং তার যদি কোনো বিয়ে শাদী ব্যবস্থা করতে পারেন করে দিন, কারণ সে এখন কিন্তু বিয়ে শাদী করবে। দুই নাম্বার বলে দেন।
জিরো ওয়ান সেভেন পনেরো পঁচিশ ছিয়ানব্বই তেত্রিশ, এটা আমার পার্সোনাল বিকাশ।
হুম, এটা আপনার পার্সোনাল বিকাশ।
হ্যাঁ,
আবার অনেক মায়েরা তো ফোন দিয়ে বললো ভাই প্রেম করুন তোমার সাথে আমার, তখন হ্যাঁ একসময় মেয়ে ছিলেন সবাই সাথে প্রেম করতো আপনার সাথে, এখন তো অনেক মেয়েরা ফোন দিয়ে বলবে যে আপনার তো আমার ভালো লাগতেছে, তখন
দরকার নাই আমার,
দেখি কি করা যায়।
কি করবেন?
না আমার দরকার নাই। আমি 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 এক নারীতে আসক্ত, আমার অন্য কোনো নারী লাগবে না।
প্রেমের অফার দিলে কি রাজি হবেন কিনা? হ্যাঁ দেখছেন, এই সেই নারী পাওয়া গেছে, যে নারী একসময় নারী ছিল, সে অন্য এক পুরুষ আসক্ত ছিল, এখন উনি কিন্তু নারী, নারী পুরুষ হয়ে এখন উনি এক নারীতে আসক্ত আছে নাকি?
হ্যাঁ, এক নারীতে আসক্ত, অন্য কোনো মেয়ের আমার দরকার নাই।
তাহলে মানে উনি এক নারীতে আসক্ত। যদি প্রেমের প্রস্তাব দিলে কি করবেন? প্রস্তাব দিলে দেখ না বলে দিবেন।
সরি, আমি পারবো না। হ্যাঁ,
যাক দর্শক, এখনো এত অনেক কথা বলছিলাম, এবং আপনারা জানাবেন কমেন্টে এই যে যে মেয়েটি ছেলে হয়েছে এবং ওনার ভবিষ্যতের চিন্তা ভাবনা অনেক কিছু, তো আপনার সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। তার একটি দেখেন ঘরের পরিবেশ দেখেন, তারাই নর্মাল ঘরে থাকে, এবং তার তার একটি পেজ আছে, পেজের নাম কি?
পেজের নাম হলো রাফি আহমেদ নিলয়,
রাফি আহমেদ নিলে তার একটি ফেসবুক পেজ আছে, টিকটক আইডি আছে, আইডির নাম কি?
টিকটক আইডির নাম আর এস রাফি।
যাক আর এস রাফি, আপনারা সেখান থেকে নিয়ে দেখে এবং একটু কি
সরকারি জমিনে বসবাস করে, সরকারি জমিনে বসবাস করে এদের
সরকারি জমি এটা?
হ্যাঁ, এটা ইজাব জমি।
এটা সরকারি জমি, এটা
নিজস্ব জমি না?
না, ইজাব জমিন এটা।
ওদের কোনো জমি টমি নাই, একবারে দরিদ্র, একবারে দরিদ্র, কোনো জমি জিরাত নাই।
আচ্ছা আচ্ছা দর্শক, একবারে খুবই কষ্ট, মানে নিজস্ব কোনো জমিন নাই, সরকারি জমি তারা বসবাস করতে আছে। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, এবং এই যে যেই মেয়ে থেকে ছেলে হয়েছে একটা বিয়ের ব্যবস্থা করে দিবেন ওকে। ধন্যবাদ সবাইকে।